হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে সোমবার, আর ছেলের এখানে টিফিন বক্স প্যাক করা থেকে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। ধৃতাংশুর বাবা আজকে ছেলেকে স্কুলে ড্রপ করে দিয়ে ওখান থেকে ডিউটি চলে যাবে, সেই জন্য ছেলের টিফিন বক্স রেডি করে দেওয়ার পর, ছেলেকে ইউনিফর্ম পরিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এরকম দুজনের জন্য চা করে নিয়েছিলাম। তারপরে এখানে দুজনে একটু চা বিস্কিট খেয়ে নিচ্ছি, বসে আর খাওয়া হলো না, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে তাড়াহুড়া করেই খেয়ে নিলাম। ওরা দুজনে তো বেশ কিছুক্ষণ হলো ঘর থেকে চলে গেছে। আর তারপরে আমি একটুখানি এসেছিলাম ব্যালকনিতে। আর দেখো আজকে কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে, দেখে তো একদম মনটা ভরে গেল। আর এই সময়টাতে না আমি অনেকটা সময় আর কি একা একা শুয়ে থাকি, ফোনটা একটু দেখি, প্রায় এক ঘন্টা মতো রেস্ট নিই, আর কি ফোন দেখতে থাকি, কোনো কাজ বাজ করতে থাকি না। তারপরে আর কি একটু একটু করে ঘরের কাজে হাত দিই। প্রথমে ভাবি একটু তাড়াতাড়ি হাত দিলে মনে হয় তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কিন্তু না, যেই দেখি একটুখানি টাইম আছে তখন একটার পর একটা কিন্তু কাজ চলতেই থাকে। কিন্তু প্রথমেই যদি এক ঘন্টা দেড় ঘন্টা একটুখানি নিজের মতো সময় কাটাই, পরবর্তী কাজগুলো কিন্তু অনেকটা একটু স্পিডে হয়ে যায়, তারপর সময়ের মধ্যে কিন্তু সব কিছু কমপ্লিটও হয়ে যায়। আর রাতেই কিন্তু আমি কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কারণ আজকে শুধু ছোলারই তরকারি হবে। আর তো ওখানে আমি কিন্তু ছোলেটা সিদ্ধ বসাতে দিয়েছি কুকারে। আর তারপরে এখানে দুটো আনার নিয়েছি খাবো বলে। তো এগুলো তাড়াতাড়ি শেষ করতে হবে, ওর বাবা বলে গেছে তাড়াতাড়ি খেয়ে নেওয়ার জন্যে, সেই জন্য আমি এখানে দুটো নিয়ে খেতে বসেছি। আর কুকারে তো ছোলেটা বসানো হয়ে গেছে, বেশ দশ বারোটা সিটি দিতে হবে, তারপরে ওটা ভালোভাবে বয়েল হয়ে যাবে। আর রান্নার সময় যে কিছু কিছু ছোটোখাটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব সেটার একদম ইচ্ছে হয় না। কয়েকদিন ধরে খুব অভ্যাস হয়েছে গান শোনার, আর আমার তো ঘরে সব জায়গাতে সেভাবে নেটওয়ার্ক পাওয়া যায় না, যে কারণে জানলার ওখানটাতে ফোনটা বসিয়ে রাখি, ফোনটা একটু লাউডেই দিই, তো ওখানে গান হতে থাকে আর আমি আমার মতো কাজ করতে থাকি। না হলে উল্টোপাল্টা নানা ধরনের চিন্তাভাবনা মাথার মধ্যে দিয়ে ঘুরতে থাকে, যে কারণে গান শুনতে থাকি, সেই সঙ্গে কিন্তু ঘরের কাজ করতে থাকি।
তো দেখো এখানে কিন্তু রান্নাটা আমার ডান হয়ে গেছে। আমার বরের খুবই পছন্দের একটা তরকারি। তো এইটা না একটুখানি গাঢ় হয়ে গেছে, আর এত টাইট টাইট কিন্তু আমার বর একদম খেতে চায় না, একটু পাতলা তরকারি ওর ভালো লাগে। যে কারণে এটা বন্ধ করে দেওয়ার পরেও আমি ভাবলাম ও তো দেখলে একদম মানে রেগে যাবে যে এত টাইট টাইট কেন করেছো, যে কারণে আবারও অল্প একটু জল দিয়ে ফুটিয়ে এটা একটু পাতলা করে নেব। তারপরে তো ছেলেকেও স্কুল থেকে নিয়ে এসেছিলাম, আর নিয়ে আসার পরে আমি ভাতটাও রান্না করেছিলাম, আর সেই সঙ্গে একটুখানি পেঁপে সিদ্ধ দিয়েছিলাম। এতে আর অন্য কিছুই দেবো না, নর্মালভাবে মাখবো, এমনি লবণ দেবো, সেই সঙ্গে একটু সর্ষের তেল, একটা কাঁচা লঙ্কা দিয়ে আর কি মেখে খেয়ে নেব। আর সেই সঙ্গে কিন্তু চিচিঙ্গা ভাজা করেছিলাম, সেটাও রয়ে গেছে। তো এই যা তরকারি আছে এগুলো দিয়ে আর কি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। আর আমাদের খাবার দাবার শেষ হতে হতেই কিন্তু দেখো প্রচুর বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর ধৃতাংশু এই নিয়ে তিন দিন, মানে শুক্র শনি আর সোমবার, এই নিয়ে কিন্তু তিন দিন টিউশন যায় না। শুক্র শনি দুদিন কিন্তু ঘুমিয়ে পড়েছিল। আর আজকে সোমবার, আজকে এই যে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। অলরেডি ওর ম্যাম মেসেজ করেছিল যে ধৃতাংশু কেন পড়তে আসছে না। তো আমি বললাম, আর আজকে কি হয়েছে বলো তো, যখন ভাতটা বসাতে গিয়েছি না তখন আবার গ্যাসটাও শেষ হয়ে গেছে। তো ওর বাবা দুটোর সময় বাড়িতে আসলো, এসে তারপরে আরেকজনের বাড়ি থেকে গ্যাসটা নিয়ে আসলো, তারপরে ভাত করলাম, তারপরে আমরা খেলাম। তার মধ্যেও কিন্তু একটা সমস্যা হয়ে গিয়েছিল, কারণ আমার হাজব্যান্ডের বন্ধু, মানে ওই দিদিভাইটা আমাদের বাড়িতে এসেছে, তোমরা ভিডিওতে দেখেছো। তো ওই দিদিভাইটারও অনেক শরীর খারাপ হয়ে গিয়েছিল, তো তাকে নিয়ে কিন্তু বেস হসপিটাল পর্যন্ত দিয়ে এসেছিলো। আর দিদিভাইটার হাজব্যান্ড হেডকোয়ার্টার যেহেতু ডিউটি, সেখান থেকে এসেছিলো, এসে দেখা করিয়ে দেওয়ার পরে কিন্তু আমার বর বাড়িতে চলে এসেছিলো। সেই জন্য ও অনেক তাড়াহুড়া করে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিল। আর আমি তো এরকম খাওয়া দাওয়া শেষ করতে করতে এত বৃষ্টি শুরু হয়ে গেল যে ছেলেকে নিয়ে কিন্তু আর টিউশন নিয়ে যেতে পারলাম না। দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, ছেলেকেও মোটামুটি রেডি করে দিয়েছি, কিন্তু এত বৃষ্টি শুরু হয়ে গেল যে আমার আর যাওয়া হলো না।
তারপরে কিন্তু একেবারে দেখা হচ্ছে সন্ধ্যের সময়টাতে। আর বাবা ছেলে দুজনে একটু গিয়েছিল বাইরে, কারণ ধৃতাংশু তো কথা শোনে না, খুব বায়না করে। ওই বিকালের টাইমটাতে একটুখানি বাইরে নিয়েই যেতে হবে, তাও আবার হেঁটে হেঁটে না, ওর বাবার গাড়িতে চড়ে একটু একটু করে যাবে। তো সেখানে গিয়েছিল, গিয়ে এই যে দেখো কেক এনেছে, কেক এনে কেক খাচ্ছে আর আমাকে বলছে মা একটু ছবি তোলো, যে কারণে আমি একটু ছবি তুলে নিলাম। আর এখানে দুপুরে কিছু সবজি এনেছিল, কিছু ফল এনেছিল। রাতেও ওই যে ছেলের সাথে আবার বিকালের দিকে বার হলো, ওই সময়েও কিছু কিছু জিনিসপত্র এনেছে। তো সেগুলো এখন আমি রান্না বসানোর আগে সব কিছু এখানে রিফিল করে নিচ্ছি। তো এখানে অ্যাপেল এনেছে, সেই সঙ্গে নাশপাতি এনেছে, আর এখানে দেখছো তরি নিয়ে এসেছে, সেই সঙ্গে করলা নিয়ে এসেছে, আবার পটল নিয়ে এসেছে, আর লেবুও নিয়ে এসেছে। তো আমি ভাবছিলাম যে রাতে কি রান্না করা যায়। ওর বাবা বলছিল তরিটা রান্না করতে, আমার আবার না তরিটা সেভাবে পছন্দ হয় না। দুপুরে ছোলা রান্না হয়েছে, সেটাও আমার খুব একটা পছন্দ না। আর রাতে তো আমার একদমই সেটা খেতে ইচ্ছে করছিল না। আমি ভাবছিলাম যে সয়াবিন আলু রান্না করব। ওর বাবাকেও বললাম সয়াবিন রান্না করার জন্যে, তো বললো ঠিক আছে রান্না করো, দুপুরে আমার পছন্দের রান্না হয়েছে, রাতে তোমার পছন্দের রান্না হোক। এইসব কথাবার্তা হচ্ছে, তার মাঝখানে দেখো বর এখানে কিন্তু ফ্রুটগুলো সব কেটে নিচ্ছিল। তো যাই হোক, যেটা বলছিলাম চলো আবার বলি। তো তারপরে দেখলাম সোয়াবিন একদমই কম আছে, মানে হাফ প্যাকেট মতো আছে। তো ওটা দিয়ে তো আর হবে না, সেই জন্যে ভাবলাম এই যে পটল আছে, তো পটল দিয়ে আলু দিয়ে সয়াবিনটা রান্না করি। তো সেই সিদ্ধান্ত হয়ে সেটাই কিন্তু রাত্রে আমাদের রান্না হলো। আর ওই যে রান্না করছিলাম তার মাঝখানে কিন্তু ছেলের ওই যে স্কুলে যা যা কাজ ছিল সেগুলোও করে দিচ্ছিলাম, যে কারণে বারবার ঘরে রান্নাঘরে আসা যাওয়া চলছিল, মাঝখানে কোনো কিছু ক্লিক নিতে পারিনি। তো এই যে দেখো রান্নাটাও কিন্তু এখানে হয়ে গেছে, খুব একটা রিচ করিনি, একটু হালকা পাতলার মধ্যে করেছি। আর শ্রাবণ মাস সোমবারগুলো একটু নিরামিষ খাওয়ারই চেষ্টা করছি। আর দুপুরের একটুখানি ছোলে ছিল, সেটাই এখানে আছে, আমি একটুখানি নেব, ওর বাবা একটু নেবে, শেষ হয়ে যাবে। আর ওর বাবা এখানে একটু স্যালাড কেটে এনেছে, আজকে আবার শসাটা শেষ হয়ে গেছে, তো বাদবাকি যা যা ছিল সেগুলো দিয়ে এখানে স্যালাড রেডি করে এনেছে।
অবশেষে আমরা কিন্তু খেতেও বসে পড়লাম। আর সোয়াবিন তো আমার ছেলেও খেতে পছন্দ করে। তো যাই হোক, সবাই মিলে এখানে বসে খাবারটা খেয়ে নেওয়া যাক। তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট দিন মর্নিংয়ে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।